দেখুন এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য বন্ধুরা, দেখুন কত সুন্দর সর্ষের ক্ষেত, কত বড় জমি নিয়ে সর্ষের ক্ষেতটা তৈরি। দেখুন এখানে একটা, ওই পাশে একটা, দেখেন এ মাথা থেকে ও মাথা খুঁজে পাওয়া যাবে না, এত সুন্দর সর্ষের ক্ষেত, এত বড় জমিতে এরা সর্ষে করেছে, পুরো মাঠকে মাঠ সর্ষে। দেখুন এখন শীতকালের টাইমটা এরকমই। এই পাশে সর্ষের ফুলগুলো নতুন হয়েছে, আর ওই পাশে সর্ষে ফুলটা সর্ষে ধরে গেছে এইগুলোতে। এই দেখুন এটাতে, এই পাশের ক্ষেতটা দেখুন, এই পাশেও দেখুন কত সর্ষে। এই পাশে দেখুন হচ্ছে কুদ্রি ক্ষেত এটা, এ দেখুন কুদ্রি হয়েছে এখানে, এ দেখুন কুদ্রি ক্ষেতের এগুলো। কত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য গ্রামের মধ্যে, এরকম বন্ধুরা সচরাচর দেখা যায় না, খুব সুন্দর। এ দেখুন এর ভিতর দিয়ে একটা রাস্তা চলে গেছে, অনেক দূর চলে গেছে এই রাস্তাটা ভিতর দিয়ে। এখান থেকে আসার রাস্তা এই মাঠে।